মার্চ থেকে অক্টোবর পর্যন্ত আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই হানিমুন সুইট পেয়ে যাবেন। এই হানিমুন সুইট পেতে হলে আপনাকে মার্চ টু অক্টোবরের ভিতরে আপনাকে আসতে হবে। দুই পাশে দুইটা মাস্টার বেড, যেখানে আপনারা খুবই সুন্দর একটা ফ্যামিলি আপনারা থাকতে পারবেন। এখানে মূলত হচ্ছে দুই দুই চারজন করে এখানে আপনারা থাকতে পারবেন। এখন যাব হচ্ছে হানিমুন সুইটসে, খুবই জনপ্রিয় একটি রুম। তা এর ভিতরে কি আছে দেখা যাক। খুবই সুন্দর এবং ইউনিক একটা রুম। দেখেন এর যে সুন্দর ডেকোরেশন এবং এখানে সব ব্যবস্থা আছে, এখানে সব ব্যবস্থা আছে। আপনারা দেখুন এখানে বেড তো মানে কমফোর্টেবল বেড, এখানে আপনি যদি বসেন মানে আপনাকে সুইং করবে আর কি। তো ফার্স্ট টাইম দেখাই, সেটা হচ্ছে এখানে হচ্ছে ওয়ার্ড্রপ, আর এই পাশে হচ্ছে বড় একটা টিভি, আর এখানে ফুলদানি রাখা বা কোনো কিছু রাখার জন্য একটা মানে বেশ তাক সিস্টেম করে রাখা। আর এই পাশে একটা বেলকনি আছে ছোট, এখানে কি আছে দেখি একটু। এখানে একটা বেলকনি আছে, আর এর ওই পাশে আর একটা বেলকনি আছে। ওইটা হচ্ছে সব থেকে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই যে সি বিচ। এখান থেকে সরাসরি সি ভিউ দেখা যায়। দেখেন কত সুন্দর সি ভিউ এখান থেকে দেখা যাচ্ছে।
এবং সানসেট দেখা যায়।
এখান থেকে সরাসরি সূর্য অস্ত আপনি দেখতে পারবেন। এখানে আরও একটা ফ্রিজ আছে, এই যে এখানে ফ্রিজ আছে, আপনার কিছু রাখতে হলে আপনি এখানে রাখতে পারবেন। খুবই সুন্দর এই রুমটা। আর এখানে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে বাথরুম, অ্যাটাচড বাথরুম। বাথরুম যদি না থাকে তাহলে তো কি হলো, এখানে অ্যাটাচড বাথরুম আছে, খুবই সুন্দর এবং খুবই ক্লিন ফ্রেশ। এখানে আরও একটা সুন্দর ডিজাইনের একটা আয়না রয়েছে, খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা আয়না, খুবই চমৎকার আয়না। যাই হোক, আমরা এখন প্রাইস সম্পর্কে একটু জানবো যে আসলে এই রুমের প্রাইস কত, এই রুমের ভাড়া কত, এই রুমের ভাড়া বর্তমান কত, রেগুলার প্রাইস কত।
এই রুমের রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আমরা কন্টিনিউ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি। এখন এই রুমের ভাড়া আছে চার হাজার টাকা ফিফটি অফ সিজনের।
আচ্ছা, এটা তো মূলত অফ সিজনে, তাই না? এটা অফ সিজনে কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর যদি আপনি সিজনে আসেন তাহলে কিন্তু এই চার হাজার টাকা কিন্তু আপনি পাবেন না। অফ সিজনে, অফ সিজন বলতে কখন কখন আসতে পাবে?
এটা আমাদের আসলে অফ সিজনটা শুরু হয় মার্চের পর থেকে, মার্চের পর থেকে অক্টোবর পর্যন্ত।
মার্চ থেকে অক্টোবর পর্যন্ত আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই হানিমুন সুইট পেয়ে যাবেন। এই হানিমুন সুইট পেতে হলে আপনাকে মার্চ টু অক্টোবরের ভিতরে আপনাকে আসতে হবে। আচ্ছা, আমরা এখন নিচে যাব লাক্সারিয়াস টুইন রুম দেখতে। তা চলুন আমরা সেই লাক্সারিয়াস টুইন রুম, যেখানে আছে চারজন থাকতে পারবে এক রুমে, সিঙ্গেল রুমে ডাবল বেডে চারজন থাকতে পারবে। তা চলুন সেই রুমটা আমরা দেখে আসি।
আমি এখন যাচ্ছি লাক্সারিয়াস টুইং রুম, সেটা হচ্ছে ডাবল বেডের। এটা হচ্ছে ডাবল বেডের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। দেখেন দুই পাশে দুইটা মাস্টার বেড, যেখানে আপনারা খুবই সুন্দর একটা ফ্যামিলি আপনারা থাকতে পারবেন। এখানে মূলত হচ্ছে দুই দুই চারজন করে এখানে আপনারা থাকতে পারবেন। আপনারা খুবই কম বাজেটে আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন। খুবই সুন্দর একটা রুম। আর এখান থেকে কিন্তু আপনার সিভিউ দেখা যায়, দেখাই, এখান থেকে কিন্তু সিভিউ কিছুটা দেখা যায়। এখান থেকে এখান থেকে কিছু অংশ দেখা যায়, এখানে কিন্তু পুরোপুরি দেখা যায় এরকম না, এখান থেকে কিছু কিছু অংশ দেখা যায়। আপনারা দেখেন, এখান থেকে যদি আমি দেখাই, এখান থেকে কিছু অংশ দেখা যায়। তবে আপনারা এখান থেকে মাত্র এক মিনিট হেঁটে গেলেই আপনারা পাবেন সুগন্ধা সি বিচ। এবার দেখাবো এর সাথে কি কি আছে, এখানে এই রুমে কি কি আছে। ফার্স্টে আপনার ঢোকার পরপরই আপনারা দেখতে পাবেন সুন্দর একটা টিভি এখানে। আর এই টিভির নিচে আছে আপনার এখানে কিছু খাবার রেখে আপনারা খেতে পারবেন, বলতে গেলে ডাইনিং টেবিলের মতো একটা। আর আচ্ছা আপনার এই পাশে আছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখান, খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। দেখেন এবার আছে এপাশে এইটা খুবই সুন্দর পরিবেশ। আর এই পাশে আছে এখানে ওয়ার্ড্রপ আছে, আপনাদের প্রয়োজনীয় কাপড় চোপড় এখানে রাখতে পারবেন কিন্তু। আর এই রুমের সুযোগ সুবিধা হচ্ছে
এখানে আমাদের প্রতিটা রুমের সাথে এসি, গিজার, ওয়াইফাই, চব্বিশ ঘন্টা লিফটের সুবিধা আছে। আর এখানে আছে এমিটেশন সাবান, শ্যাম্পু, পেস্ট, তাওয়াল, টিস্যু সবগুলো থাকছে। এটাই সব কিছু মিলে। আর সকালে থাকবে বাফেট ব্রেকফাস্ট। প্রতিদিন
সকালবেলা ব্রেকফাস্ট থাকবে বাফেট। আচ্ছা, তো এখানে দেখতে পেলেন যে এর কি কি সুযোগ সুবিধা আছে। এখন বলি এই রুমের প্রাইস কত। এই রুমের প্রাইস কত?
এই রুমের র্যাক রেট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে। আমাদের এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এখন এই রুমের ভাড়া হলো বত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে সকালে বাফেট ব্রেকফাস্ট থাকবে, চারজনের চারজনের বাফেট ব্রেকফাস্ট থাকবে।
এখানে বাফেট ব্রেকফাস্ট চারজনের। আচ্ছা, এখানে বত্রিশশো টাকায় পেয়ে যাবেন টুইং বেডরুম, মানে লাক্সারিয়াস একটা লুক দিবে আর লাক্সারিয়াস পরিবেশ। এখানে খুবই সুন্দর এবং কমফোর্টেবল। আপনারা চাইলে কিন্তু খুবই অল্প বাজেটে আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন। চারজন একটা ফ্যামিলি নিয়ে আপনারা খুবই সুন্দরভাবে এখানে রাত্রি যাপন করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা কিন্তু সমুদ্রের সৌন্দর্য কিছুটা দেখতে পাবেন। আর এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন পাহাড়েরও সৌন্দর্য কিছুটা দেখাই দিকে আসেন। এখানে কিন্তু আপনারা পাহাড়ের সৌন্দর্য দেখতে পাবেন। দেখেন এই মানে এই এই হোটেলটা খুবই খোলামেলা পরিবেশ, দেখেন খুবই সুন্দর পরিবেশ। এই ফ্যামিলি রুমের পাশাপাশি রয়েছে একটা সি ভিউ কাপল রুম, সেটা আমরা এখন দেখব। তা চলুন এর ভিতরে যাওয়া যাক।
ওয়াও, অসাধারণ রুম, এটা পুরাই অসাধারণ রুম। আপনারা দেখতে পাচ্ছেন মানে এত সুন্দর ডেকোরেশন করা এবং এর যে লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা দেখতে পারবেন এখানে আপনারা কি কি পাবেন। এখানে ফার্স্টে আপনারা পেয়ে যাবেন, এখানে এটা দেখেন, এখানে বড় একটা টিভি পেয়ে যাবেন, এখানে ফ্রিজ আছে, এখানে কিছু রাখার জন্য ফ্রিজ আছে, আপনাদের খাবার এখানে রাখতে পারবেন। এখানে বসে আপনারা কোনো নাস্তা পানি বা কোনো কিছু খাবার খেতে পারবেন। এখানে ওয়ার্ড্রপ আছে, এখানে দেখেন এখানে ওয়ার্ড্রপ আছে, এখানে কিন্তু আপনাদের কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন। এর পাশে আছে একটা সুন্দর গ্লাস, যেটা খুবই ইউনিক এবং সিম্পল। এই সি ভিউ কাপড় রুমটা আসলেই অসাধারণ। এর যে ডেকোরেশন, এর যে আনুষঙ্গিক সরঞ্জাম যেটা প্রয়োজন আপনি এখানে সবই পাবেন। এখানে আপনারা তো সবই দেখালাম, কিন্তু আরেকটা জিনিস সেটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটা দেখাই। এখানে ওয়াশরুমে রয়েছে একটা বাথটব, আর প্লাস এখানে আপনার অনেক কিছুই রয়েছে। দেখেন খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। এই রুমের যে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে সি ভিউ। মানুষ তো সি ভিউ দেখার জন্য আসলে রুম নেয়, যে সি ভিউ একটা রুম প্রয়োজন, কিন্তু সেই সি ভিউ, সি ভিউটা কই? সি ভিউটা হচ্ছে এই যে আপনাদের সি ভিউটা আমি এখন দেখাবো। দেখতে পাচ্ছেন সি ভিউটা, এই যে এখান থেকে আপনি সি ভিউ উপভোগ করতে পারবেন। দেখেন সমুদ্রের যে সৌন্দর্যটা এক কথায় অসাধারণ, আপনারা সবকিছুই দেখতে পারবেন।
আপনারা এরকম সিভিউ দেখে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, এই জন্য আপনাদেরকে বলি, আসলে এটা হচ্ছে এই হোটেলের সিভিউ রুম। আপনারা যদি এর থেকে বেশি সিভিউ রুম চান তাহলে আরও অন্যান্য হোটেল আছে যেগুলো আর কি বিচের পাশেই, সুতরাং সেগুলো আপনারা দেখতে পারেন। এই হোটেলটি অনেকের কাছে পছন্দ হতে পারে এবং অপছন্দ হতে পারে। এখানে আপনি যদি থাকেন তাহলে আপনারা সর্বোচ্চ সার্ভিস পাবেন এখানে। আর এটা মূলত ফ্যামিলি এবং কাপলদের জন্য বেস্ট একটি হোটেল হবে। এখানে নিরাপত্তা নিয়ে আপনার কোনো চিন্তা থাকবে না। অল্প বাজেটের ভিতরে কাপল এবং ফ্যামিলিদের জন্য বেস্ট একটি হোটেল হবে, তাই আপনারা এটা দেখতে পারেন।
এখান থেকে সি ভিউ দেখতে পারবেন, প্লাস এক পাশে দেখতে পারবেন পাহাড়, মানে দুই পাশে দুই ধরনের সৌন্দর্য। এই সি ভিউ কাপল রুমের ভাড়া কত? এই সি ভিউ রুমের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু অফ সিজনে, এটা সিজনে আসলে কিন্তু আপনার সাত হাজার টাকাতে কিন্তু নিতে হবে। এটা অফ সিজনে মার্চ টু অক্টোবর পর্যন্ত আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। এটা আসলে খুবই সুন্দর এবং কমফোর্টেবল বেড এবং এভরিথিং সবকিছু আপনি এই সুযোগ সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।